আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাইয়েরা, ফার্স্ট পেপারের হিসাব নিয়ে এলাম। আগামী এক তারিখে টাচ দেখাইছিলাম, পাঁচ গুটির টাচ, পাঁচ গুটির টাচ ছিল six seven eight nine zero. এখান থেকে আমাদের সিক্স গুটি নেওয়া যায়। চার গুটির টাচ ছিল সেভেন টু ফাইভ জিরো, এখান থেকে আমাদের একটা টাচ নেওয়া যায় ফাইভ। তারপর পাঁচ গুটির টাচ ছিল, পাঁচ গুটির টাচ ছিল not full গেমের two three four six eight, এখান থেকে আমাদের সিক্স গুটি নিয়ে যায় এবং থ্রি নিয়ে যায়, না যে এখান থেকে পেয়ার যায়। তারপর ছিল ওয়ান ফোর ফাইভ, তিন গুটির টাচ, এখান থেকে আমাদের ফাইভ নিয়ে যায়। এবারে নতুন পেপার হিসাব নিয়ে আসবো কি টাচ থাকে। নতুন পেপারের ফার্স্ট পেপারের হিসাব পাঁচ গুটির touch three four six eight zero. তারপর পাঁচ গুটির touch two three five nine zero. তারপর পাঁচ গুটির touch two four six seven eight. পাঁচ গুটির touch three four six nine zero. ছয় গুটির touch three four eight zero.
Kashi Kashi Kashi.
ছয় গুটির touch four five seven nine zero, not full গেমের touch one four eight zero, তিন গুটির টাচ থ্রি সেভেন জিরো, ছয় গুটির touch four five nine zero, তারপর পাঁচ গুটির touch three four six nine zero, তারপর পাঁচ গুটির touch three four five eight nine, ছয় গুটির touch three four six seven eight, চার গুটির touch two three five seven. এবারে নতুন গেমের জন্যে ফাইভ, পাঁচ গুটির টাচ এবং চার গুটির টাচের থেকে হিসাব করলাম, প্রতিনিয়তভাবে নিয়ে যাচ্ছে টাচ।